আমার ওয়াদা ওই ইজ্জতের যে ইজ্জত কখনো পড়বে না গিরবে না ধুলায় ধলন্ডিত হবে না আজকের ফুলের মালা দেখাচ্ছে কালকে রাস্তায় দাঁড়িয়ে জুতো দেখাচ্ছে ওরকম ইজ্জতের ওয়াদা আমি আল্লাহ করিনি তোমরা আমার দিনের উপরে একটু খালি কয়েকটা দিন সামলে চলো খাই হাফেজা আমার চাইতে বড় হেফাজত না আসমানে কেউ আছে না জমিনে কেউ আছে আমি যার হেফাজত করতে চাই আমার ইজ্জত আর জালালের কসম চুল পরিমাণ তাকে কেউ তার বেঈজ্জতই করতে পারবে না তাকে বেইজ্জত করতে পারবে না হিম্মত নেই আমি যার ইজ্জত দেবো আমি যাকে হেফাজত করব তারে বরবাদ কারণেওয়ালা মিটানেওয়ালা দুনিয়ায় কেউ নেই আল্লাহ দেখি দিয়েছে সব সব কে আপনাদের জানা আছে জোলেখা ইসু আলাইসালাম নবী আর জোলেখা মুলকে মিশরের বাদশার বেগম মুলকে মিশরের যিনি বাদশাহ তার ইনি জুলাইখা আর ইউসুফ সালাম নবী কিন্তু চেহারা যে সমস্ত জান্নাতি পুরুষদের চেহারা ইউসুফ সালামের হবে কারণ ওর ওনার চাইতে আর খুব ওয়ালা কোনো মানুষকে তৈরি করেননি ইউসুফ সালামের চেহারা হুজুর আকরমসালাইসাল্লামের সাল্লামের আখলাক জান্নাতিদের দেওয়া হবে আদম সালামের মতো কাঁধ লম্বা চড় ওইরকম বডি আর ইউসুফ আলাই সালামের মতো খুবসুরত তো জুলাইকা পাগল হয়েছে তো ইউসুফকে কাছে ভাবার জন্যে সেরকম পুরুষ আমি জীবনে কখনো দেখিনি মানে যেন নূর টপকাচ্ছে খালি মৌকা মওকা এই করতে করতে একটা মৌকা এলো মুলকে মিশরের বাদশাহ শিকার করতে বেরিয়ে চলে গেছেন এই সময় জুলাইখা তাকে কাছে ডেকেছে ডেকে বলছে চলো দুজনে মিলে এ রাজপ্রাসাদে বলে খবরদার ও কথা বলে না কিসের ভয় করছে উনি এখন শিকারে চলে গেছেন বাদশাহ শিকারে ফিরতে অনেক দেরি হবে চলো বলে না আমি আল্লাহকে ভয় করি বলো সব ছেড়ে দাও ও সব এখন বলে সময় নষ্ট করার সময় নয় এটা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি দুইজনে মিলি তা যখন সালামের দিকে খা আগে বাড়তে গেছে উনি দৌড় লাগিয়েছে বাঁচতে হবে জওয়ান জওয়ানি টকবক করছে আর তার ওই খুবসুরতি কিন্তু যেহেতু ইমানওয়ালা ছিলেন বলে দি আমি আল্লাহকে ভয় করে ওর কাছে আমি বলে না না ও সব এখন বলে সময় নষ্ট করো না চলো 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 যখন কাছে চলে গেছে তো দৌড় লাগিয়েছে তো সাতটা গেট বেরিয়ে যাবার জন্যে সাতটা লোহার গেট প্রত্যেকটা গেটে তালা লাগানো লক করা ছিল প্রথমের প্রথম গেটে পৌঁছে গেছে আল্লাহ নিজের কুদরতের থেকে তালা খুলি দিয়ে গেটটাকে খুলে দিয়ে গেছে আল্লাহ উনি হাত লাগাননি দৌড়ে দ্বিতীয় গেটের কাছে গেছে ও অটোমেটিক্যালি আল্লাপাক নিজের কুদুর থেকে ও তালাটা খুলে দিয়েছে সরে গেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত গেছে যখন দেখছে যে জোলাই কাজ বেরিয়ে চলে গেল তাড়াতাড়ি করে জামা পিছন দিক থেকে টেনে ধরেছে এ তো হাতের নাগালে বাইরে চলে যাচ্ছে ধরেছে জামা পিছন দিক থেকে আর যেই জামা পিছন দিক থেকে টেনে ধরেছে ইনি মুখ ঘুরে দেখেছেন কি করছে এটা এইভাবে ঘুরে তাকিয়েছে আর ওই সময় মিশরের বাদশা ঘোড়ায় সওয়ার ছিল শিকার করতে ছিল হাতে তলোয়ার ওই চলে অবস্থায় এসে একদম সামনে সামনে আর দাঁড়িয়েছে সঙ্গে সঙ্গে কাপড় ছেড়ে দিয়ে বলছে উফ সত্যি তুমি যদি এই মুহূর্তে না আসতে আর যদি আধ মিনিট দেরি করতে তো এই আমার ইজ্জত নষ্ট করে দিত সঙ্গে সঙ্গে চেহারা পাল্টে দিয়েছে খোলস দিয়েছে কি বললো স্বামীকে উনি তো মুরকে মিশরের বাদশাহ স্বামী স্বামীকে বলছে তুমি যদি আসতে আর একটু দেরি করতে না তো ইউসুম আমার গায়ে হাত দিতেই গেছিল খালি তোমাকে দেখে বাস এতক্ষণ আমার ইজ্জত নষ্ট করে ফেলতো তো বলুন আমি মূলকে মিশরের বাদশাহ তার ইনি বেগম আর এ ব্যক্তি জেলের কয়েদি জেলখানা থেকে বার করা হয়েছে জেলের এক কয়েদি আর সেই কিনা আমার বিবির উপরে বরদাস্ত করা যায় এটা ঘোড়ার উপরে বসা ছিল হাতে তলোয়ার ছিল শিকার করতে গিয়েছিল তলোয়ার নিয়ে তো তলোয়ারটা তুলেছে ঘোড়ার পিঠে বসা অবস্থায় তলোয়ারটা তুলেছে ফেলে দিলে এটা আলাদা হয়ে গিয়ে মাটিতে পড়ে যাবে আরও বেচারা তো একা কি করবে দাঁড়িয়ে দেখছে তলোয়ারটা খালি তুলেছে ফেলবে পাশে এক মা তার বাচ্চাকে দুধ করার ছিল পাশে গেটের বাইরে এক মায়ের কোলে এক বাচ্চা দুধ পিতা হুয়া বাচ্চা দুধ পান করছিল যখন ওই রকম দেখেছে তো মায়ের বুক থেকে সিনা থেকে স্তন থেকে মুখটা তাড়াতাড়ি ও দুধ পিতা হুয়া বাচ্চা মুখটা সরিয়ে নিয়েছে সরিয়ে নিয়ে একেবারে একদম নিরেট একদম একজন জাসমেন্টের মতো জজের মতো বলছে বাদশাহ খবরদার দুধ পিতা হুয়া বাচ্চা টোয়া টোয়া করে নেওয়ালা বাচ্চা মায়ের সিনা থেকে মুখ সরিয়ে বলছে খবরদার নামান ঘোড়া নামুন ইউসুফের কাছে যান তলোয়ার ভালো করে পরক করুন যদি ইউসুফের জামা সামনের দিক থেকে ছেড়া থাকে জানবেন ইউসুফ অপরাধী আর তার জামা যদি পিছন দিক থেকে ছেড়া থাকে জানবেন আপনার বিবির জলাইকে অপরাধী তুৎপিতা হুয়া আপনাকে চা ওই আল্লাহকে ভাবার জন্য ইমামুল আম্বিয়া জনাবি রসুল্লাহামের মতো নবীকে আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছিলেন আর লাখো নবী হজরত আদোলা সালাম থেকে নিয়ে হি ওয়াজ দা ফার্স্ট ম্যান অ্যান্ড হি ওয়াজ ফার্স্ট অফ দিস ওয়ার্ল্ড ওই দিন থেকে দুই করে করে লাখো নবী আর রসুল আমাদের নবী আগেই স্যালাই সালাম আর সাড়ে পাঁচশো বছর পরেই আমাদের নবীকে ওই আল্লাহকে বুঝবার জন্য চিনবার জন্য জানবার জন্য তাকে আপন করে নিয়ে দুনিয়াতে চলবার জন্যে আল্লাহ বলে দিয়েছে দুনিয়াতে যে আমার হবে আমি দুনিয়াতেও তার হব আখেরা তো আমি তার হব আমি দুনিয়া তো তার হব আর আখেরা তো আমি তার হব যে কটা দিন দুনিয়ায় বেঁচে থাকবে বিশ পঞ্চাশ ষাট সত্তর বছরে তুই জীবন আমি যা বলি করে দেখাও আমার বুজুর্গের কসম তোমরা যা বলবে আমি আল্লাহ করে দেখাবো এটা কোনো মামুলি কথা নয় এই জন্য বলছি জীবনটাকে বুঝতে শেখো এটাকে তছনছ করে শেষ করে দিও না পস্তাতে হবে আশ কি সর্বনাশ আমি আমার নিজের করেছি কিন্তু ওই দিন সুদরাবার কোনো রাস্তা থাকবে না একদম স্তব্ধ হয়ে গেছে মূলকে মিশরের বাদশা হাতটা কাঁপছে তলোয়ারটা নিচে ঘরে যাচ্ছে কি বলছে দুধ পিতা হুয়া বাচ্চা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের মতো সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের প্রধান বিচারপতির মতো এই দুধ পিতা হুয়া বাচ্চা কি বলছে আপনি নামুন তলোয়ারকে নিচে করুন ইউসুফের কাছে গিয়ে দাঁড়ান ভালো করে দেখে নিন যদি সামনের দিক থেকে জামা ছেঁড়া থাকে জানবেন ইউসুপ অপরাধী আর পিছন দিক থেকে যদি জামা থাকে ছেঁড়া থাকে জানবেন আপনার বিবি অপরাধী তো তো পিছন দিক থেকে টেনে ধরেছিল টান থেকে ছিঁড়ে গেছে যদি সামনে ধস্তা ধস্ত যেত সামনের দিকে ছিঁড়ে যেত ইউসুফ যদি তাকে ধরতে যেত তা তো সামনের দিক থেকে তো সামনের দিকে জামা ছিঁড়ে যেত উনি ধরতে যেতেন বিবি মানা করত ইস খা জাসমেন্ট দিয়েছে আল্লাহ দুঃপিতা হওয়া বাচ্চাকে বাচ্চাকে দিয়ে এরকম একবার দুবার না বহুবার আল্লাহ দেখিয়ে দিয়েছে ঈসা আল্লাহ সালামকে তার মা মরিয়মকে বেজ্জত করবার জন্য একদল পন্ডিত এসেছিল আর এই মেয়েটাকে তো আমরা মরিয়মকে আমরা ভালো করে জানতাম আর শেষ পর্যন্ত স্বামী নিয়ে তো সে বাচ্চা এলো এর একটা বিহিত করতে হবে দল বেঁধে এসছে আল্লাহ দেখেছেন আসমান থেকে আমার ঈসা আলাহিস যাকে আমি নবী করতে যাব তার মাকে বেজ্জত করবার জন্য দল বেদে পণ্ডিতরা আসছে জিবরাইলকে পাঠিয়ে দিয়ে ঈসা ইসা সালামের মাকে বলছে তুমি রোজা থাকো রোজা নিয়ত করে নাও আর যারা আসছে যখন কিছু জিজ্ঞাসা করবে বলবে যে আমি তো রোজা আছে রোজা অবস্থায় তো কথা বলা খুব একটা যায় না আপনাদের যা কিছু জিজ্ঞাসা আমার ওই দুধ পিটা হুয়া কয়েক দিনের বাচ্চাটা টোঁয়া টোয়া টোয়া ওকে জিজ্ঞাসা করে এরপরে যা করবার আমি আল্লাহ করে দেখিয়ে দেবো প্রথমে তো ওরা রেগে যাবে তুমি ভয় পেও না আল্লাহ বলছে জিব্রেলকে দিয়ে রাগবাড়ি কথা আমরা সব বড় বড় পণ্ডিতের দল আর আপনি কি না মরি মরিয়ম আপনি ওই দুধ হওয়া বাচ্চাকে দেখাচ্ছেন আমি কিছু উত্তর দিতে পারবো না আপনাদের যা কিছু প্রশ্ন ওই বাচ্চাটাকে করুন ও বাচ্চা কী কি জানে কি বুঝবে আমাদের কথা আমাদের জিজ্ঞাসার কি বুঝবে ও আর কি বা উত্তর দেবো তো টোয়া টোয়া ছাড়া কোনো ভাষাই নেই ওর কাছে কয়েক দিনের বাচ্চা তা তুমি ইশারায় বলি আমি তা বলছেন বলতে পারবো না আপনাদের কিছু জিজ্ঞাসা থাকলে ওই বাচ্চাটাকে তো প্রথমে তো রেগে চলে গেছে যখন ওই রকম জিজ্ঞাসা করতে গেছে বলছে যে আমি রোজা আছি কথা বলতে পারবো না আপনাদের ইশারাতাম ওই বাচ্চাটাকে তো একদম রেগে বাবা এত বড় বেয়াদবি ওই বাচ্চার দিকে তাকিয়ে বলছে ওকে জিজ্ঞাসা করেন ও কি বলতে পারে কি বুঝবে তো বলছে বলুন না তা শুরু করেছে তোমার মায়ের তো কোনো স্বামী নেই তুমি এলে কি করে তো প্রথম জবাব দিয়েছে আসমান তো ছিল না এলো কি করে এ দরিয়ে তো ছিল না এলো কি করে এ পাহাড় তো ছিল না এলো কি করে লক্ষ কোটি আসমানের তারার একটাও তো ছিল না এলো কি করে এ চাঁদ আর সূর্য তো ছিল না এলো কি করে আগে উত্তর দাও এসবের কিছুই ছিল না আমার আল্লাহ নিজের ক্ষুদ্রদের থেকে আল্লাহ সমস্ত কিছুকে সৃষ্টি করেছেন ফাই আকুল আল্লাহ উকুন ফাইয়াকুল তো যে আল্লাহ নিজের ক্ষুদ্রদের থেকে সাত আসমান জমিনের সমস্ত কিছুকে তৈরি করেছেন তাতে তার কোনো অসুবিধা হয়নি আর আমি একটা বাচ্চা বিনা বাপে আমাকে আল্লাহ দুনিয়াতে আর নামবে আনবে নিয়ে আসবে তোমরা এত ঘাবড়াচ্ছ কিসের জন্যে তোমাদের কিছু কোনো এতটুকু হুশ নেই সত্যি তো দরিয়া তো ছিল না কে তৈরি করেছে আসমান এত বড় আসমান তো ছিল না কে তৈরি করেছে এত বড় বড় পাহাড়গুলো তো ছিল না তো আল্লাহকে আপন করতে শেখো যেদিন যেখানে যেরকম প্রয়োজন দরকার হবে কারো সাহায্যের দরকার নেই আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট ওই জন্য আল্লাহ বলেছেন ফাফির আল্লাহ আয় আমার দিকে আয় কাদের দিকে যাচ্ছিস আন্তমূল ফকার তো সব ফকিরের দল যার কাছে হাজার টাকা আছে ওর লাখ টাকার স্বপ্ন দেখছে যার কাছে লাখ টাকা আছে লাখপতি উনি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছে যে যার কাছে কোটি টাকা আছে কোটিপতি খর্ব হওয়ার স্বপ্ন দেখছে যে অর্ব খর্ব আছে সেও দিন না খেয়ে দেয় আরো কিছু যাতে বাড়ানো যায় তো এখনো যার চাহিদা মেটেনি আরও চাই আরো চাই তো ওই তো ফকির এই ফকিরটা ঝোলাওয়ালা ফকিরটা ছোট ম্যা একমুট চাল দেবেন এ ফকিরটা আরেকটু বড় আরেকটু বেশি চাইছি। এই আল্লাহ আমি তো এখন কোটি টাকার মালিক কোটি কোটি ডলারের মালিক অর্ব খর্ব তো তার চাইতে আর কিছু দেন না আমার যে কোনো চাহিদা মেটেনি তো চাহিদা যার মেটেনি ওই তো ভগিন এই ঝোলা ভরেনি এই জন্য চাচ্ছে ভিক মাংছে ওদের তো ঝোলা ভরেনি আমি কাউকে কুটি অর্ব খর্ব তারপরে মিলিয়ন মিলিয়নস মোর অ্যান্ড মোর মিলিয়নস ডলার আমি তাকে গিফট করেছি তারপরেও চাইছে এ ছোটো ফকেরও বড় ফকের আন্তমুল ফোকার নাহানু আগনিয়া যদি নিতে হয় আমার কাছে আসো আমি ধনী ওই যে বোধা ডায়ে যে আমাকে ডাকে আমি ডাকো না ডাকতে শেখো চাও না এটা তোমাদের বান্দা বান্দি আয় আমার দিকে আয় কার কি প্রয়োজন বল উদ উনি এস্তা চেবিলা উদ উনি আমার কাছে চাও আমি ওয়াদা করছি দেবো আমি ওয়াদা করছি দেবো বলো কাকে দিইনি বল একটা যে একটা লোকের নাম বলো ইনি চেয়েছিলেন দাওনি একটা লোকের নাম বলো সেই যেদিন আদর হজরত আদমকে তৈরি করেছি হু ওয়াজ দ্য ফার্স্ট ম্যান অফ দিস ওয়ার্ল্ড তো ওই দিন থেকে আজ এই একটা লম্বা পিরিয়ড গুজে গেছে একটা লোকের নাম বলো উনি চেয়েছিলেন আপনি দেননি দেখাও খালি একবার শুনে বলেছে আল্লাহ এসে আমাকে সাথীরে বলছে আমার বাচ্চাটা নাকি মরে গেছে আমি তো চোখে দেখি না যে দেখবো গিয়ে কানে শুনলাম মরে গেছে তা তুমি তো মারতে পারো জেন্দা করতে পারো ফের মারতে পারো ফের জেন্দা করতে তোমার তো কোনো মুশকিলই নেই আর আমি চোখে দেখি না দুই চোখে অন্ধ ভাবছিলাম বাচ্চাটা বড় হবে ওর ভাত ধর হাত ধরে এখানে ওখানে যাব আমাকে সাহারা দেবে এ বাচ্চাটাকে তুমি নিয়ে গেলে কেয়ামতে তো জেন্দা করবে কিন্তু কেয়ামতে মতো জিন্দা করলে আমার লাভটা কি হলো কিন্তু তোমার ক্ষুদুরাত আছে তুমি যদি চাও আজও জিন্দা করে দেখাতে পারো এ আল্লাহ আমার ওই মরা বাচ্চা যতক্ষণ জেন্দা হয়নি ততক্ষণ পর্যন্ত এখান থেকে ওই চায়না উঠবো না দোয়া শেষ হয়নি ও সাহাবিয়া অন্ধার আনহার তার আগে আল্লাহ মরা বাচ্চাকে বাঁচিয়ে দিয়েছে ও মরা বাচ্চা উঠে বসে গেছে এ হচ্ছে আল্লাহ ও দুনি আসতে যে চাও না আমার কাছে আমার জন্য কোনো মুশকিল নেই বিবি কি গিয়ে বলছে হ্যাগো বলে কোনো ব্যবস্থা এখনো উনি চলে গেলেন মসজিদে এই বেচারি উজু করে দুই রাখার নফল ফরজ নামাজ নয় দু রাখার নফল আল্লাপাক নেবার জন্য নামাজ দিয়েছে নেবার জন্যে আল্লাহর কাছ থেকে নেবার জন্যে নামাজ দিয়েছে কিভাবে চাইবে কিভাবে নেবে তো কোরআনের সুরাফ হাতে আর প্রথম পাতাটার খবর কেন ইয়াকানা বুধু ইয়া কানাসাইন তোমার হুকুম মানি তোমার ইবাদত করি আর তারপরে তুমি বলেছো আমার কাছে হাত তোলো হাত পেতেছি তোমার করেছি আর তারপরে হাত আজ কেন এই যে আজকের দল বেঁধে কয়েকদিন ধরে চলছে আগামীকালও হবে একটাই আমাদের ত্রুটি হয়ে গেছে আর যে ত্রুটিটার জন্য দোষ এর চাইতে বোধ লজ্জার আর দুঃখের আমাদের জন্য কিছু নেই হাই রোডের উপর দিয়ে করতে হবে দিতে হবে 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 এটাকে উঠাতে তুলতে খোদার কসম বলছি এ আমাদের জীবন ছিল না যেদিন থেকে আল্লাহর ঘরে যাওয়া ছেড়েছি আর আল্লাহর কাছে হাত পেতা পাতা ছেড়ে দিয়েছি ওই দিন থেকে আল্লাহ আমাদের জলিল করে রাস্তায় নামিয়ে দিয়েছে যাও গিয়ে রাস্তায় দাঁড়িয়ে এবারে খো আওয়াজ লাগাও নয়তো তো আমি একা এ মুসা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা না মানতে যদি হয় ওবিডিয়ান যদি হতে হয় আমার হও ইন্নানি আনাল্লাহ নিশ্চয় আমি এক আল্লাহ ওয়াদাহু আমার কোনো অংশই নেই ফা বুদুনি এক আমার আল্লাহ তম আমি আল্লাহ আমার এবাদত করো আর তারপরে হাত উঠাও ইয়া কানা বুধু এ আল্লাহ নামাজ পড়েছি রোজা রেখেছি তারাবি পড়েছি কোরআনের তেলাবত করেছি ইশরা কাওয়াবিন তাহাজুত পড়েছি বাচ্চাদের তালিম তরবিয়ত করেছি আমাদের ঘরের মা বোন বিবি বেটিদের পর্দায় চলা শিখিয়েছি এ আল্লাহ তুমি যা যা করতে বলেছিলে করেছি তারপরে না তুমি বলেছি ইয়াকানা স্তাই নেবার হাদুটাও কী টা পুরো করেছে বলে হ্যাঁ পুরো করেছি কোনো ফাঁকি দিই এবারে হাত উঠাও ফের দেখো কোনটা আমি আমাকে একটা ইনসিডেন্ট একটা ঘটনা দরিয়ার সামনে দাঁড়িয়ে বলে আল্লাহ তোমার কাকে বলে আমরা জানি না এই দরিয়ার উপর দিয়ে আমাদের ঘোড়া যাবে দরিয়ার উপর দিয়ে পানির উপর দিয়ে যাবে আমাদের একটা ঘোড়ার পায়ে যেন তিল পরিমাণ পানি না লাগে আছে দুনিয়াতে এমন কোন দাদা ও আমেরিকা বলে কথা আমেরিকার যিনি একটা কথার উপরে এমন এমন কথা বলছে ইরান এদের খবরের কাগজে কালকে পরশু দিন ইরান যদি পারমাণবিক বোমা বানানোর থেকে সরে না আসে তো ওকে নরকে পাঠাবো ভাই এই শব্দটার লাইনটা ঠিক বললাম না ভুল বললাম ভাই উত্তরবঙ্গ যারা পেপারটা পড়েছেন ঠিক বললাম না ভুল বললাম হ্যাঁ যারা পড়েছেন মিলিয়ে নেবেন আমার কথাটা ডোনাল্ড ট্রাম্প বলছে ইরান ইরানের সঙ্গে ইদানিং একটা বিটিগো হয়ে গেছে পরশুতর সুনাগাদ কোনো সুরাহা হয়নি তো ডোনাল্ড বলে দিয়েছে সে যদি ইরান যদি পারমাণবিক বোমা বানানো থেকে সরে না আসে আমি ওকে নরকে পাঠিয়ে দেব তো তার ক্ষমতা কত বড় তো ওই দাজলা নদী যে পার হয়ে গেছেন সাহাবারা শাহবারা রাদি আল্লাহ তালানু যে জামাতের আমির ছিলেন দশ হাজার সাহাবার মামুর এরা মামুর উনি আমির তো দশ হাজার সাহাবাদের জামাতকে নিয়ে ঘোড়ার উপরে সর হয়ে পানির উপরে কতটা গেছে গো নদীটা কতটা চওড়া হাতিসে পাকের পাতায় সোনার অক্ষরে লেখা আছে তেষট্টি কিলোমিটার এবারে যদি গোটা দুনিয়ার বড় তার বড় তার বড় তার বড় দাদাদের বলি আমাদের নদীটার নাম তোরসা এক ফারলঙ্ক চওড়া হবে না তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট হাত হিম্মত আছে দুই হাত পানির উপর দিয়ে চলে যায় আছে হিম্মত আছে ক্যাপাসিটি পাওয়ার আল্লাহ দেখিয়ে দিয়েছিল আমাদের আমাদের আল্লাহ দেখিয়ে দিয়েছিলেন তোমাদের সাথে কি আছে দেখে নাও তেষট্টি কিলোমিটার চওড়া দরিয়া নাম তার দাজলা দশ হাজার সাহাবাদের জামাত জিম্মেদার সাদ বিন আবি ওকাজার দিয়ে আল্লাহ তালা আনু ঘোড়ার উপরে সওয়ার হয়ে ওপারে চলে গেছে খোদার কসম খোদার কসম একটা ঘোড়ার পায়ে এক বিন্দু পানি স্পর্শ করেনি পানির উপর দিয়ে যখন ঘোড়া চলছিল পাখার উপরে ঘোড়া চলে যেভাবে খট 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 আওয়াজ হয় ওইভাবে আওয়াজ করে দড়িয়ে পার হয়ে চলে গেছে দিস ওয়াজ आवर লাইফ দিস ওয়াজ আওয়ার লাইফ এই ছিল আমাদের জীবন এই ছিল আমাদের জীবন তিনশো জনের জামাত চলতে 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 আমি সেভাবে একটু দাঁড়ান যার কাছে যা যা ছিল পয়সা করি খাওয়া দাওয়া কিচ্ছু আর নেই এতে কীভাবে সফর হবে বলুন বলুন কীভাবে খালিয়েতে এবার আগে বাড়বো জিম্মাদার বলছে ভাই রুট যেখানে ওখানে যেতে হবে বলে হ্যাঁ সে তো যাবো কিন্তু খাবোটা কি আমাদের কাছে যার যা ছিল খেজুর খেজুরগেরা এটা ওটা ছাতু মাতো যা যা ছিল পয়সা করি সব কারো কাছে একটা শিকি পর্যন্ত নেই তো বলে অত সব আমি জানি না সফর পুরো করতে হবে পাতল পাতলো সাথী বলছে যে হবে বলে হ্যাঁ যেখানে রুট ওইখানে যাবো বাকি বলে আমাদের তা মশলা বলে ওটা আমি বলতে পারবো না ওটা আল্লাহ বুঝবে ও জিম্মেদারি আল্লাহর কোরআনের আয়াতি ইন্তান ইয়ান তোমরা আমার দিনের জন্য সাহায্যকারী বনো তোমাদের যা কিছু প্রয়োজন আমি আল্লাহ তোমাদের জন্য সাহায্যকারী বনব আমার দিনের জন্য একটু পাত চালাও একটু হাত বাড়াও একটু জবান খোলো পেয়ার মাহাপাতের সঙ্গে লোকের সঙ্গে দুটো কথা বলো তারপরে যেটা করতে হয় ওটা আমি আল্লাহ করে দেব তো আমি সাহেবের কথা শেষ হওয়ার পরে বলছি আমি সাহেব চলেন বুঝে গেছি আর সব করে লাভ হবে না চলেন আগে বাড়েন তো দরিয়ার কিনার দিয়ে এই কথা শেষ করে যখন আগে বেড়েছে তো এদের এই তিনশো জনের জামাতের কাউকে দড়িয়ায় নামতে দেয়নি একটা আস্ত মাছ লাফ কেটে ওদের সামনে পড়েছে একটা দরিয়ার মাছ লাফ কেটে ওদের পায়ের কাছে পড়েছে এই তিনশো জন আমার আপনার সব উস্তাদ লোক আমি তোমশুকো তিনশো জনের জামাত আঠারো দিন খেয়েছে আচ্ছা এই তিনশো জন যদি আঠারো দিন খায় তো এক বেলা যদি খায় তো তিনশোকে আঠারো দিয়ে গুণ করলে কত হবে ভাই আর তাড়াতাড়ি কর না কি পাঁচশো চল্লিশ কোনটা বলেন না আরে ভাই ভাই তো আমরা বলেন না তিনশো দিয়ে আঠারোকে কে গুন করলে কত হয় পাঁচ হাজার পাঁচ হাজার চারশো আচ্ছা দুই বেলা যদি খায় তো দশ হাজার আটশো মানে দুইশো কম এগারো হাজার এগারো হাজার লোক এগারো হাজার লোক সাহাবা ওই মাছটা খেয়েছে ওই মাছটা খেয়েছে এগারো হাজার লোক ওই আল্লাহর কসম দিয়ে বলছি এই মাছের একশো ভাগের এক ভাগ খেতে পারে নাই এই মাছটা কত মনেরও কত টনের ছিল বলুন না দেখেছো আমার মত বলো খাও না কত খাবে তোমরা একটু বলছিলে না একটা খেজুর না একটা পয়সা খাও দেখি কত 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 খাবে তো আঠারো দিন ওদের সবর বাকি ছিল দুবেলা খেয়েছেই তিনশো জামা এগারো হাজার লোক একশো ভাগের এক ভাগ খেতে পারেনি এ ছিল আমাদের মদত আল্লাহ পাকের তরফ থেকে কতদিন যতদিন এই উমত আপনি আমি আমরা আল্লাহর এক আল্লাহর গোলামি করবার জন্য তৈরি ছিলাম আল্লাহর কসম কে বলছি চৌকি থেকে জেব্রাইল গোটা দুনিয়াকে আল্লাহ আমাদের গোলাম বানিয়ে দিয়েছিল যেদিন থেকে এক আল্লাহর গোলামি পছন্দ হয়নি সরে গেছি ওই দিন থেকে আল্লাহ গোটা দুনিয়ার আমাদেরকে গোলাম বানিয়ে দিয়েছি ছিলাম আন্তুমুল আলাউনা ইনকুম দুম মুমিনুন যদি সত্যিকারের মমিন হও মুসলমান হও ওয়ালি হও তো আমি গোটা দুনিয়ার মাথার তাজ করে রেখে দেবো আন্তমূল আলাউ না তোমরাই সেরা হয়ে থাকবে কতদিন যতদিন আমার মান্যওয়ালা হবে যেদিন থেকে মানা ছেড়ে দিয়েছে এক আল্লাহর আমার তো পাঁচ নেই এক আল্লাহ যেদিন থেকে এক আল্লাহর গোলামি আমাদের পছন্দ হয়নি ছেড়ে দিয়েছি ওই দিন থেকে গোটা দুনিয়ার আল্লাহ আমাদের গোলাম বানিয়ে দিয়েছে ছেলে মাতার তাছে এখন পায়ের জুতোর কাছে চলে আসো তাই হয়ে গেছে নয় তো কসম দিয়ে বলছি নয় তো গোটা দুনিয়ার এমন কোন তাগত ছিল না মুসলমানকে লাল চোখ দেখায় কসম দিয়ে বলছি হিম্মত ছিল না কারো ও লাল করবার আগে আল্লাহ তার চোখ ফুরে দিত হাত বাড়াবার আগে আল্লাহ তার হাতকে আল্লাহ পাক দেখিয়ে দিত পা চালাবার আগে পাকে আল্লাহ অচল করে দিয়ে দেখিয়েছে দেখিয়েছিল এ ছিল আমাদের জীবনের ব্যবস্থার অবস্থা